আপনার পছন্দের যে কোনো মিউজিক আপনার ফোনে রিংটোন হিসেবে একেবারে সহজে সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে সেট করবেন সেটাই কিন্তু দেখাবো আজকের এই ভিডিওতে। যারা চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে এইরকম কোয়ালিটির টেক রিলেটিভ গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনার আর কখনোই মিস না হয়ে যায়।
বন্ধুরা, সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আমাদের ফোনে কলিংয়ে আমাদেরকে পছন্দের যে কোনো মিউজিক সেট করার জন্য আমাদেরকে সর্বপ্রথম আমাদের ফোন থেকে যে সেটিংস আছে সকলে আমরা ফোন থেকে সেটিংসের লোগোর মধ্যে ক্লিক করে সেটিংসে চলে যাব। আমরা আমাদের ফোন থেকে সেটিংসে আসার পর আমরা নিচে থেকে একটু স্ক্রল করে আমরা কিন্তু সকলে এই যে একটা অপশন কিন্তু এখানে পেয়ে যাবো। এটা যে আপনার যদি এখানে না থাকে তাহলে আপনারা একটু উপরে নিচে করে স্ক্রল করে করে আপনারা বের করে নেবেন, অথবা তারপর যদি না পান তাহলে আপনারা এখান থেকে দেখেন সার্চ অপশন আছে, এটার মধ্যে ক্লিক করে আপনারা এই লেখাটা লিখে সার্চ করে দিবেন। আশা করি এটা কারো সার্চ করতে হবে না, সকলে কিন্তু সাউন্ড নামে কিন্তু একটা অপশন কিন্তু থাকে, আপনারা সকলে এটার মধ্যে ক্লিক করে দিবেন। অতঃপর আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। অতঃপর এখান থেকে আমরা কিন্তু একটা অপশন পেয়ে যাবে রিংটোন। আমার অপশনটা এখানে রয়েছে, আপনাদের কিন্তু নিচেও থাকতে পারে। এখান থেকে রিংটোনটা বের করে আপনার রিংটোনের মধ্যে ক্লিক করে দিবেন। তাহলে আমাদের সামনে কিন্তু দুইটা অপশন কিন্তু চলে আসবে। এখান থেকে এটা দেখেন সবার উপর যে অপশনটা রয়েছে এটার মধ্যে ক্লিক করে দিবেন। তাহলে আমাদের সামনে কিন্তু এরকম একটা পেজ কিন্তু চলে আসবে। এবার এখান থেকে এটা দেখেন 2 নম্বর যে অপশনটা রয়েছে এটার মধ্যে যে আমরা ক্লিক করে দেই তাহলে আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে মনে করেন আপনার যে রিংটোনগুলো আপনার ফোনের সাথে অ্যাডজাস্ট করা আছে, অর্থাৎ ফোন থেকে যে রিংটোনগুলো দেওয়া আছে আপনি চাইলে কিন্তু এখান থেকে কিন্তু সেটা কিন্তু পরিবর্তন করে সেটা কিন্তু আপনি বসাতে পারবেন। আপনি যদি ফোনের থেকে কোনো রিংটোন সেট করতে চান তাহলে এখান থেকে আপনি যে অ্যাপ্লাইয়ের মধ্যে ক্লিক করে দিবেন অথবা ওকের মধ্যে ক্লিক করে দিলে কিন্তু আপনার সেই রিংটোনটা কিন্তু সেট হয়ে যাবে। আপনারা যদি আপনাদের ফাইল ম্যানেজার থেকে কোনো রিংটোন সেট করতে চান তাহলে এখান থেকে আপনারা এটার মধ্যে ক্লিক করে বের হয়ে এখান থেকে এটা দেখেন সবার প্রথম যে অপশনটা রয়েছে সকলে প্রথম অপশনের মধ্যে ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের সামনে কিন্তু তিনটা অপশন চলে আসবে। এখান থেকে আপনার চাইলে কিন্তু যে রেকর্ডারের মধ্যে ক্লিক করে রেকর্ড করে আপনাদের ভয়েসের রিংটোন কিন্তু দিতে পারেন, অথবা আপনারা এখান থেকে অডিও ফাইলের মধ্যে ক্লিক করে অডিও ফাইল থেকে দিতে পারেন, অথবা আপনারা মিউজিক থেকে দিতে পারেন। তো আমি এখান থেকে অডিও ফাইল থেকে দেখাচ্ছি, আমি এখান থেকে সরাসরি অডিও ফাইলের মধ্যে ক্লিক করে দিচ্ছি। অডিও ফাইলের মধ্যে ক্লিক করলে কিন্তু আপনাদের ফোনের মধ্যে যতগুলো অডিও মিউজিক থাকবে সমস্ত অডিও মিউজিকগুলো কিন্তু এখানে শো করবে। এখান থেকে আপনারা যেইটা দিতে চাচ্ছেন সেটার মধ্যে এখান থেকে এভাবে ক্লিক করে আপনারা ওকের মধ্যে ক্লিক করে দিলে কিন্তু আপনার সেই অডিও ফাইল থেকে কিন্তু মিউজিকটা কিন্তু আপনার কলিংয়ে কিন্তু অর্থাৎ আপনার ফোনে কিন্তু লেগে যাবে।
ভিডিওটা যদি উপকারে এসে থাকে অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।